দেখেন কত সুন্দর হয়েছে, আর দেখতেও দেখেন কত সুন্দর লোভনীয় লাগছে, একেবারে নতুন ডিজাইনের, এতটা সফট। এই যে না বানিয়ে খেলে তো বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, আর ভাঙা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। দেখেন এই যে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতের শুরুতেই আপনাদেরকে নর্মাল যে ভাপা পিঠা হয় সেটা দেখিয়েছিলাম, যেটা আমরা প্রতিদিন চায়ের সঙ্গে বা তরকারির সঙ্গে খেতে পারি। আর আজকে আপনাদের দেখাবো শাহি ভাপা পিঠে, যেটাতে কোনো রকম ভর্তা, মাংসের ঝোল কোনো কিছুই লাগবে না, এটা শুধু মুখেই খেতে পারবেন। আর এই পিঠাটা বানানোও খুবই সহজ। তার জন্য প্রথমে হাঁড়িটা রেডি করব, ভাপে বানাবো তার জন্য। তো এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন কিন্তু চুলোটা ধরা নাই। এবার পানি দিয়ে দিচ্ছি। আর এরকম একটা ঢাকনা নিয়েছি, আর এরকম ঢাকনা তো সবারই ঘরে থাকে, কাঁচের যদি না থাকে এরকম যে স্টিলের থাকে সেটাতেও হবে, শুধুমাত্র ভাপটা বের হলেই হবে। তো এটাকে আমি খুলে নিচ্ছি, এই নাটটা খুলে নিয়েছি, খুবই সহজে খোলা হয়ে যায়। আর এখানে একটু গমের আটা নিয়েছি, মানে ঢাকনাটা আমার ঠিকঠাক বসে না, একটু ফাঁক থাকে, তার জন্য আটা দিয়ে বসিয়ে দেবো, তাহলে একটুও ফাঁক থাকবে না, মানে ভাপটা ঠিক মতো আমার বের হবে না। এই যে আটাটা ভালো করে লাগিয়ে নিয়েছি, এবার ঢাকনাটা বসিয়ে দেবো এইভাবে, একটু চেপে দিচ্ছি। এই যে, তাহলে আর একটু মানে ভাপটা ভিতর থেকে বের হবে না, ভাপা পিঠাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে যে এই ফুটোটা আছে এটা বন্ধ করুন। মানে হাঁড়িটা রেডি হয়ে গেছে। আপনারা যদি এই ভাপা পিঠাটা প্রতিদিন খেতে যান তাহলে এই হাঁড়িটা এইভাবেই রেখে দিবেন, তাহলে প্রতিদিন ঝামেলা করার কোনো দরকার নেই। একবার এইভাবে রেখে দিলে প্রতিদিনই আপনি করতে পারবেন ভাপা পিঠে। ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি ভাতের চালের আটা নিয়েছি, আমরা যে প্রতিদিন ভাত খাই সেই চালের আটা নিয়েছি এটা। আর চালটাকে একবার ভিজিয়ে, মানে এক ঘন্টা ভিজিয়েছি, তারপরে ঝরঝরে করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই যে আটাটা দেখেন এরকম শুকনো আছে। এখানে আমি এক কাপ নিয়েছি, আপনারা চাইলে আটাটা আরও কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন, তবে খুব বেশি লবণ লাগে না। এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার মেখে নেব।
এই ভাতের চালে আটা একটু বেশি পানি টানে, আতপ চালে আবার অত বেশি লাগবে না। এই অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর মাখাটা দেখেন, এই যে ঠিক এইরকম হবে। এই যে মুট করলে এরকম মুট বেঁধে যাবে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। আর এরকম ঝুড়ি তো সবারই ঘরে থাকে, এরকম ঝুড়ি দিয়ে আমি চেলে নিচ্ছি। শীত মানেই হচ্ছে প্রতিদিন কিছু না কিছু পিঠে খাওয়ার দিন, বিভিন্ন রকমের পিঠে আছে। এই যে ভালো করে আমি চেলে নিয়েছি, আর চালার পর দেখতে ঠিক এইরকম লাগবে। এদিকে আমি চুলোটাও ধরিয়ে দিয়েছি। প্রথমে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। ভাপা পিঠাটা আবার রেডি করবো, তার জন্য এখানে একটা ছোট বাটি নিয়েছি, আর এখানে একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এই যে অল্প আটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি কুড়ানো নারকেল আর নিয়েছি খেজুর গুড়। প্রথমে নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি, কম বেশি করে দিতে পারেন। আবার এইভাবে দিয়ে দেবো, হালকা হাতে এইভাবে চেপে দিতে হবে। এই এই মাঝখানটা একটু এইভাবে করে নিচ্ছি। আর যখন পানিটা ভালো মতো ফুটে গেছে আর ভাপটা উঠছে কি সুন্দর। আর এই পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা পিঠা আমি রেডি করে নেব। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, ভাপা পিঠে আমরা প্রতিদিন সকালবেলাতে খাই, প্রতিদিন। তবে এই খেজুর গুড় আর নারকেল দিয়ে না, প্লেনটা খাই।
একটা পিঠা আপনার রেডি করতে করতে এটা হয়ে যাবে। সব পিঠেগুলো এত সুন্দর হচ্ছে, একবার এইভাবে ছোট ছোট ভাপা পিঠে বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ লাগে। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে প্রতিদিন এটাই খেতে চাইবে। এক কাপ চালের আটা দিয়ে দেখেন কতগুলা হয়েছে, সাতটা পিঠে। এবার পিঠেগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর দেখতেও দেখেন কত সুন্দর লোভনীয় লাগছে, একেবারে নতুন ডিজাইনের। এই তলপিঠটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কতটা আমি চিপছি জোরে দেখেন, এই যে আবার সোজা হয়ে যাচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছি, আর ভাঙা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। দেখেন এই যে ভাপা পিঠাগুলো এত সুন্দর হয়েছে, একেবারে সফট নরম তুলতুলে। আমি যেভাবে দেখিয়েছি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আশা করছি আজকের এই ভাপা পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।